রাতের অন্ধকারে শিলিগুড়ির রাস্তায় ঘুরে বেড়ালো জোড়া হাতি। বুধবার রাত 1টা নাগাদ শিলিগুড়ির শালুগাড়া বাজারে ঢুকে পড়ে দুটি হাতি। এরপরই এলাকায় দাপিয়ে বেড়ায় হাতি দুটি। হাতি দেখতে রাস্তায় ভিড় জমান বহু মানুষ। যদিও এলাকার কোনো ক্ষয়ক্ষতির খবর নেই। বেশ কিছুক্ষণ এলাকায় ঘোরাঘুরি করার পর ফের জঙ্গলে ফিরে যায় হাতি দুটি। এদিকে হাতির খবর পেয়ে এলাকায় পৌঁছায় শালুগাড়া বন দপ্তরের টিম। বন দপ্তর সূত্রে খবর, খাবারের খোঁজে প্রায় লোকালয়ে ঢুকে পড়ছে হাতি। আবার অনেক সময় পথ ভুলেও এলাকায় চলে আসে হাতির দল।
দেখছি, আমিও সেটাই দেখছি।
কি ভূত ভূত কিছু দেখেছেন মোবাইলে?
ভূতের মতনই তো লাগলো।
আচ্ছা, এই জায়গাটা কোথায়?
এটা 13 নম্বর।
13 নম্বর। মানে মোবাইলেই এসছে আপনার?
হ্যাঁ, আমার আসেনি, সবাইকার ফোনে এসছে, আমি সেটাই দেখেছি।
আচ্ছা, বিশ্বাস হয়?
বিশ্বাস হয় আবার হয় না, এরকম।
আচ্ছা, এর পেছনে কি সাধারণ মানুষকে কি ভয় দেখাবার জন্য এরকম হচ্ছে বলে মনে হচ্ছে? সাধারণ মানুষকে ভয় দেখানো হচ্ছে?
কি কি করে বলবো এখন তো, আমি তো এমনি বাইরে ঘাটে বেরোই না, এখন সবাই যেটা বলছে এখন সেটাই শুনতে হবে। গুজব কথা কি আবার সত্যি কথা কি করে বলবো।
জায়গাটা কোথায়?
13 নম্বর, 13 নম্বর তো ভাই।
ওই দিক দিয়ে যাওয়ার আতঙ্ক লাগছে?
আসার সময় আমরা যাই না ওইদিকে, কিন্তু ওইদিকে গাড়ি ঘোড়া তো যাচ্ছে দেখছি।
আপনার নাম?
রাবিয়া গাজী।
কিন্তু ওটা ফালতু, ওটা ভূতের ছবি বলছে, এটা ভূতের নাকি ছবি, কিন্তু ওই ভূত বলে কিছু হয় না, সব
কি ভিডিও দেখেছেন?
কি দেখেছিলেন?
মানুষকে আতঙ্ক।
কি দেখেছিলেন?
আপনার এরিয়ার ঘটনা তো?
আমার এরিয়ার ঘটনা, আমাদের খুব কাছের, আমরা সবসময় ওখানে থাকি, চলাফেরা করি।
কোনখানে থাকেন?
আমরা আমাদের বাড়ি সারাংপুরে, কিন্তু আমরা বালিখাতে যে লরি ফরি চলে, গাড়ি ঘোড়া চলে, সেসব গাড়ি পাস করানোর জন্য আমরা রাত্রে থাকি।
হুম হুম আচ্ছা,
কিন্তু এটা মিথ্যা ঘটনা, এটাকে কেউ একটা ভাইরাল করে অন্য জায়গায় ছবি নিয়ে একটা ভাইরাল করে মানে এলাকাটাকে একটা নিস্তব্ধ করতে চেয়েছে, কিন্তু এটা।
গল্পটা কি শুনেছেন যদি একটু বলেন?
ওই রেল ব্রিজের তলা দিয়ে ড্রাইভারগুলো ডাম্পারগুলো লরি নিয়ে আসছিল, যে সেইখানে দেখে না একটা মেয়ে ছেলে মানে সাদা কাপড় পরে মানে খুব কান্নাকাটি করছে আর করছে।
আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ।
ওরা তো গাড়ির ভেতর থেকে দেখি মানে ভয় হয়ে গেছে ওদের, যে গাড়ির ভেতর থেকে নাকি ওরা মোবাইল দিয়ে ছবি তুলেছে।
আচ্ছা আচ্ছা
ছবি তুলে আর ওই মানে একে ওকে ছেড়ে দিয়েছে, দেখছে আর কি মোবাইলে দিয়ে।
আচ্ছা, এই জায়গাটা কোথায়? মানে মূলত যে ছবিটা ক্যামেরা বন্দি হয়েছে?
জায়গাটা ওই তো হাবাসপুরের ওখানটা যে রেল লাইনের ব্রিজটা রয়েছে ওর এই পাশটাতে।
আচ্ছা আচ্ছা, কি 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 পরের দিন কি শুনলেন ঘটনাটা?
ওই তো বলছে ভূত বেরিয়েছিল, ভূত বেরিয়েছিল, এই করছে।
আচ্ছা
আর ওই মোবাইলে আওয়াজ তুলেছে, ওইটা কান্নার একটা আওয়াজ পাওয়া যাচ্ছে, যেমন মানুষ কাঁদে, মেয়ে ছেলে কাঁদে, সেরকম একটা কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এখান থেকে কি যায়? ওই লরি করে কি যাচ্ছিল?
বাড়ি যাচ্ছে, হ্যাঁ বাড়ি নিয়ে যায় লরিগুলো,
বালি যাচ্ছে। এখানে কি কি আছে? খাদান আছে?
খাদান আছে।
বালি খাদান। আচ্ছা, প্রতিদিনই যায়?
হ্যাঁ প্রতিদিনই যায়। আর ওই রাত্রেই গাড়িগুলো বেরিয়ে যায়, লুট করে রাতও হয়।
আচ্ছা হ্যাঁ।
আর রাতে বলছে যে নাকি দেখেছি যে এই ব্যাপার।
আচ্ছা, এলাকাবাসীরা, আপনারা তো এখানকারই লোক, লোকাল?
না না, আমাদের বাড়ি এই তো দাদপুরে।
দাদপুরে, মানে কাছে পিঠের লোক তো।
হ্যাঁ আমাদের মানে যেখানে হয়েছে ঘটনা তার থেকে অনেকটা তফাৎ আমাদের বাড়ি।
কতটা দূরত্ব?
এই তো এখানে, আর ওই তো ওই পুরোনো বাঁধে ওখানে হয়েছে।
মানে কত কিলোমিটার হবে?
তা হবে 6 কিলোমিটার হবে।
আপনারা কোনোদিন এতদিন ধরে রয়েছেন এরকম ঘটনা দেখেছেন?
না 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 না, আমরা কোনোদিন দেখিনি।